এই রাস্তা দিয়ে চলাফেরা করার কোনো সুযোগ নেই। এই ডাইভারশন, এই যে কন্ট্রাক্টর রয়েছে উনি কিন্তু করেন নাই, এলাকার জনগণ তাদের নিজস্ব অর্থায়নে এই ডাইভারশন করেছে, কিন্তু এখন আর এই রাস্তা দিয়ে চলাফেরা করার কোনো সুযোগ নাই ভাইয়ের আমার।
আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আমরা সেই দিন কর্তৃপক্ষকে জানাতে চাই, এর চেয়েও আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
চার বছর কষ্ট করতে পারি আগামী।
আজকে যে এখানে মানববন্ধন হচ্ছে, এই খাকুরিয়া ব্রিজ যে অবহেলিত অবস্থায় আছে, অসম্পূর্ণ অবস্থায় আছে, আগত বর্ষাকালীন সময়ে এই রাস্তায় ছাত্রছাত্রী এবং জনসাধারণ চলাচলের অনুপযোগী। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট বিপুলভাবে আবেদন করছি যাতে বর্ষার সময় আসার আগে এই খাকুড়া ব্রিজটি অসমাপ্ত ব্রিজটি সমাপ্ত সম্পূর্ণ সমাপ্ত হয়, সেই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানববন্ধনের সম্মানিত এলাকাবাসী, এই দেওপাড়া বিভিন্ন প্রতিষ্ঠানের ছেলে মেয়েরা, অত্র এলাকার ময় মুরব্বী সহ যুবক ছাত্র, এবং আজকে আমাদের জন্য একটা সুযোগ হয়েছে, এই দেশে যারা অত্যন্ত বিপদগামী হয়ে যারা গ্রামগঞ্জের থেকে শুরু করে শহরে বন্দরে যারা সত্য কথা তাদের নিউজের মাধ্যমে এলাকার লোকজনের সত্য কথা জানার জন্য সুযোগ করে দেয়, সাংবাদিক বিন্দু, আন্তরিকভাবে তাদের ধন্যবাদ। আমাদের এই এলাকায় ওনারা আসছে আমাদের সহযোগিতা করার জন্য, ওনাদের ধন্যবাদ। আমি বলবো, অনেক বক্তাই আসলে বলে গেছে, আমাদের উদ্দেশ্য একই, এই খাকুরিয়া ব্রিজটা দুই বছরের মেয়াদকালীন আসলে কন্ট্রাক্টর এটার কাজ করার চুক্তিপত্র করেন। এই ব্রিজের সাথে আরো চারটি ব্রিজ ছিল, তারা এর চেয়ে বড় ব্রিজগুলো যেগুলা কাজে আসলে সম্পূর্ণ হয়ে গেছে, খাকুরিয়া ব্রিজটাই হয়নি। অতএব আমি বলবো, এই এলাকাটা, এই ব্রিজটার উপর দিয়ে অত্র এলাকার অনেক লোকজন আসলে যায়। আমরা দুঃখজনক দুঃখের বিষয় হইল যে আমাদের মা বোন মূল বিপদ হলো যে সন্তান সম্ভাবনা যে মা বোনের থাকে, আসলে এইটা তার জন্য কত বড় বিপর্যয় এবং বিপদগামী হয়ে আমরা যথা টাইমে একটা সুন্দর হাসপাতালে সেই রুগী আসলে নিয়ে যেতে পারি না। তার মূল কারণ হলো এই খাকুরের প্রতিবন্ধকতা, এই ভাঙ্গন। এই ভাঙ্গনের কারণে মুমূর্ষু কোনো রুগী, আমাদের বাপ চাচা যারা আছে, মা বোন যারা আছে, অসহায় অবস্থায় হঠাৎ করে এখনকার দেশে আসলে স্ট্রোক, প্যারালাইজ, অনেক ধরনের রুগী মুহূর্তের মধ্যে আসলে হাসপাতালে স্থান পরিবর্তন করণ লাগে। দুর্ভাগ্য হলো যে আমরা শত চেষ্টা করলেও এই খাকুরিয়া ভাঙ্গনের কারণে সেই সমস্ত রোগী যথা টাইমে আমরা হাসপাতালে আসলেও নিতে পারি না। তার কারণে আমাদের এলাকার ময় মুরব্বী অনেকেই এখন পঙ্গু, আতুর, ল্যাংড়া হয়ে আছে, সুচের চিকিৎসা বেগর। এই স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার লোকজন এইখানে প্রত্যেক দিন না হইলেও প্রত্যেক সপ্তাহে অন্তত দু একটা অটো সিএনজি অ্যাক্সিডেন্ট হইয়া আমাদের ছেলে মেয়েরা অসহায়ত্ব ভোগ করে আজকে কারুর হাত নাই, কারুর পাও নাই, কারুর মাথায় আঘাত পেয়েছে, দিনের পর দিন চিকিৎসা হওয়ার লাগছে। আমি দৃষ্টি আকর্ষণ করব থানা প্রশাসন, থানা ইঞ্জিনিয়ার ইনু মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করব, অ্যাকশন অফিসার টাঙ্গাইল, দয়া করে আপনারা সুনজর দিয়ে আমাদের হাজার হাজার লোকজনের দুর্ভোগ আপনারা শেষ করে দিবেন। দ্রুত গতিতে বর্ষাকাল আসার আগে এই ব্রিজের কাজ সম্পূর্ণ করে আমাদের সুযোগ সুবিধা করে দিবেন। সকল এই কথা সকলকে আহ্বান করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে দ্ব্যর্থহীন ভাষায় একটি কথা বলতে হয়, এই ব্রিজ যখন কাজ শুরু হয় আমরা মনে করেছিলাম যে আমাদের এলাকার জন্য অত্যন্ত উপযোগী একটা উদ্যোগ সরকার নিয়েছে, সেই হিসাবে আমরা এলাকাবাসী অত্যন্ত খুশি হয়েছিলাম। কিন্তু পরক্ষণে যা দেখতে পারলাম, এই ব্রিজের সাথে অন্যান্য যে সমস্ত ব্রিজের কাজ শুরু করেছিল সমস্ত ব্রিজের কাজ শেষ হয়েছে, শুধুমাত্র আমাদের এই ব্রিজটা অবহেলিতভাবে পড়ে আছে। আমি বলতে চাই এই বিষয়ে আমি থানা কর্তৃপক্ষ, উপজেলা প্রশাসন কর্তৃপক্ষ, উপজেলা ইঞ্জিনিয়ার কর্তৃপক্ষ, সর্বশেষ আমি অ্যাকশন মহোদয়ের সাথেও আমি যোগাযোগ করেছি। ওনাদের যে ব্যস্ততা, ওনাদের যে উদাসীনতা অত্যন্ত মর্মাহত করেছে। আমি আজকে মানববন্ধনের মাধ্যমে বলতে চাই, ইতিমধ্যে আপনারা জানেন এখানে প্রাণহানি ঘটেছে, এখানে আহত হয়েছে শত শত লোক। আমাদের এই পাঁচ হাজার ছাত্রছাত্রী এই ব্রিজের মাঝখান দিয়ে চলাফেরা করে, বর্ষা মৌসুম আসলে একটি লোক এখানে পারাপার হতে পারবে না। তাই বলতে চাই, সামনে যদি আর কোন লোক এইখানে প্রাণ দেয়, আর যদি কোনো লোক আহত হয়, আমরা আজকে যে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে মানববন্ধন করেছি, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আমরা সেই দিন কর্তৃপক্ষকে জানাতে চাই, এর চেয়েও আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
যে উদ্দেশ্যে সকলে একত্রিত হয়েছি, আমাদের দেওপাড়া খাকুরিয়া ব্রিজ একটি ভোগান্তির অপর নাম। আমরা বিগত
যেটা অত্যন্ত দুঃখের বিষয়, কারণ এই রাস্তা দিয়ে একচল্লিশটি গ্রামের মানুষ চলাফেরা করে, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার জনতা চলাফেরা করে, অসংখ্য গাড়ির যাতায়াত রয়েছে। এখানে যে বেহাল দশা আপনারা দেখেছেন সেটা অত্যন্ত দুঃখজনক। এই রাস্তা দিয়ে চলাফেরা করার কোনো সুযোগ নেই। এই ডাইভারশন, এই যে কন্ট্রাক্টর রয়েছে উনি কিন্তু করেন নাই, এলাকার জনগণ তাদের নিজস্ব অর্থায়নে এই ডাইভারশন করেছে, কিন্তু এখন আর এই রাস্তা দিয়ে চলাফেরা করার কোনো সুযোগ নাই। ভাইয়ের আমার, আপনারা জানেন এই রাস্তায় একজন মানুষ নিহত হয়েছে, কিন্তু কর্তৃপক্ষের এতটাই দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ডের মধ্যে আমরা রয়েছি, এই রাস্তা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমরা চাই অনতি বিলম্বে অল্প সময়ের ভিতরে যেন এই রাস্তার কাজটা সমাধান হয়। আমি শুধু বলতে চাই, প্রয়োজনে আজকে মানববন্ধন হয়েছে, যদি অনতি বিলম্বে এই রাস্তার কাজ শুরু না হয় তাহলে আমরা লাগাতার আন্দোলনে যেতে বাধ্য হব। ভাইয়ের আমার, আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সমাজের দর্পণ, আপনারা এমন ভাবে সংবাদ প্রকাশ করবেন যেন আমাদের ডিসি মহোদয় থেকে শুরু করে এক্সচেঞ্জার থেকে শুরু করে ইউনো থানা ইঞ্জিনিয়ার পর্যন্ত আমরা যে কোনো সময় এইটা নিয়ে শক্ত অবস্থান গ্রহণ করতে পারি। ইনশাল্লাহ আমরা গণস্বাক্ষর করে ডিসি এবং ইউনো মহোদয় বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব। আমরা আশাবাদ ব্যক্ত করছি অল্প সময়ের ভিতরেই আমাদের এই ব্রিজের কাজ শুরু হবে। এ আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে অবহেলিত আমরা যারা এই এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে দেওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেওপাড়া গণ উচ্চ বিদ্যালয়, দেওপাড়া বাহারুন্নেসা দাখিল মাদ্রাসা এবং কয়েকটি কিন্ডার গার্ডেন আছে, এইখানে প্রতিদিন হাজার হাজার লোক এই রাস্তায় চলাচল করে। অথচ যে কন্ট্রাক্টর এই বৃষ্টি নিয়েছে সে অবহেলিত এবং সে এই এলাকার লোকজনের, এই যে ছাত্রছাত্রীদের একটি বৃষ্টি পড়লে পরা, এই যে বর্ষার সিজন সামনে আসতেছে, একটা অটো এবং একটা গাড়ি এইখান থেকে যাইতে পারে না, যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং প্রাণহানি হতে পারে। এই দায় দায়িত্বটা কে নিবে? আমি সম্মানিত আমাদের উপজেলা প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এই ছাত্রছাত্রীদের কোমলমতি শিক্ষার্থীদের মুখের দিকে তাকিয়ে অনতিবিলম্বে এই ব্রিজটি অসমাপ্ত কাজ যাতে সমাপ্ত করা হয় সেই প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
যে সকল আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কাভারেজ হবে, সকল সাংবাদিকদের দিকে ফোকাস করো তোমাদের এবং তোমাদের
তা আর সম্পূর্ণ হয়ে ওঠে না। আমাদের আমি চাই যে কর্তৃপক্ষদের কাছে আমার বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমাদের খাকুরিয়া ব্রিজ প্রকল্পে যেন সে সমাপ্ত কাজটি সমাপ্ত করে এবং এই অসমাপ্ত কাজটি আমাদের অতি দ্রুত যেন আমাদের এই কাজটি সমাপ্ত করে। কেননা সামনে আসছে বর্ষাকাল, এই বর্ষাকালের কারণে আমাদের এখানে এই ব্রিজের চলাচল করা খুবই কষ্টকর হবে। যেমন আমরা স্কুল কলেজের পাশাপাশি যেমন টিউশনি ক্লাস করি, তখন আমাদের অনেক ঝামেলা হয়, অনেক সকালে আমাদের আসতে হয়, তখন আমাদের সঠিকভাবে নৌকা বা কোনো কিছু পাওয়া হয় না। তাই আমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে কর্তৃপক্ষ যেন বিশেষ দায়িত্ব পালন করে এই অসমাপ্ত কাজটি সম্পূর্ণ করে। সবাইকে সালাম নেবেন। আসসালামু আলাইকুম।
অটো ভ্যান রাস্তার মাঝে ঢুকবেন না। আগামী দুই ঘন্টার জন্য।
নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের বাড়ি যেহেতু তালতলা চৌরাস্তা মানে সামনের দিকে, তাই আমরা এই ব্রিজের কোনো মানে দুর্ভোগে কবলে রাস্তা ব্লক হয়ে যায়, নৌকা পাওয়া যায় না, গাড়ি চলেই না, তো তাদের অনেক অসুবিধা হয়। শিক্ষার্থীদের এবং রোগীদের, বয়স্কদের দুর্ভোগের জন্য হলেও আমাদের এই ব্রিজটি সঠিকভাবে নির্মাণ কাজ চলা চাই।
এই মেয়েরা, এই ছেলেরা আগে পরে যাবা, মেয়েরা আগে যাও।
ভাই বোনেরা যারা আছেন, ইনার ইয়ার আগে পূর্বেও দুই তিনবার এটা সংবাদ সম্মেলন করা হয়েছে, তারপরেও ব্রিজটির কাজটি সকল সম্পূর্ণ হয় নাই এবং নেতৃবৃন্দ যিনারা আছেন তিনাদের মেসেজ দেওয়া হয়েছে। আমার আকুল আবেদন, যেহেতু দেওপাড়া ইউনিয়ন চারটা পাঁচটা প্রতিষ্ঠান, চারটা পাঁচটা প্রতিষ্ঠানে প্রায় দুই থেকে তিন হাজার ছাত্রছাত্রী এখানে আসা যাওয়া, সেই সাথে আমি মনে করি উপরত্ব কর্মকর্তা যিনারা আছেন তিনাদের তিনাদের কাছে আমার আকুল আবেদন, যেহেতু এটা আমাদের এই ভোগান্তির যাতে অতি সত্তর এটা এটা ব্যবস্থা হয়, এর জন্য আমি ওনাদের কাছে আসলে আকুল আবেদন করে করছি। এবং
বেশ কয়েকজন লোক এখানে দুর্ঘটনায় মারা গিয়েছে। দশ বারো দিন আগে আমাদের বিদ্যালয়ের এক এসএসসি পরীক্ষার্থী ছাত্রী অটো অ্যাক্সিডেন্ট করে তার হাত পা ভেঙে গেছে। এটা একটা দুঃখজনক ঘটনা। আমাদের বিদ্যালয়ে চার শতাধিক ছেলে মেয়ে এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে বিদ্যালয়ে উপস্থিত হয়, তাদের লেখাপড়া ব্যাপকভাবে বিঘ্ন ঘটতেছে। ছয় মাসে যে এখানে কি দুর্ঘটনা ঘটবে সেটা একমাত্র উপরওয়ালাই জানেন। তাই আমি এই এলাকার মানুষের জানমালের রক্ষার্থে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, এবং আজকে যারা সাংবাদিক ভাইরা আছেন তারা এমন ভাবে এটাকে রিপোর্ট করবেন যাতে এই কাজটা দ্রুত শেষ হয়ে যায় এবং এলাকার মানুষের যাতায়াতের।
আজকের এই মানববন্ধনে যোগ দিন, সফল করুন। আজকের এই মানববন্ধনে এক বিশাল মানববন্ধনে যোগ দিন, সফল করুন। ফিরব শিকল ফিরব নিজের ঘরে, বন্যা কাথার মুখ চোখে রয় বন্দি কেমন করে। সাধারণ জনগণ, ছাত্রছাত্রী এবং ব্যবসায়ীদের চরম ভোগান্তির সম্ভাবনা।
এই ব্রিজটি অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পূর্ণ করার দাবিতে আজকের এই মহা।